প্রথম কথা বলে রাখি, আজকে আমাদের অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল রয়েছে, সে অফিসিয়াল ইউটিউব চ্যানেলে কিন্তু ইন ডিটেলসে আমি বলে দিয়েছি যে কবে থেকে এই ব্যর্থতা এবং সফলতা, কবে থেকে এই ব্যর্থতা এবং সফলতা একে অপরের পরিপূরক হয়ে গেছে। প্রথম কথা বলে রাখি যে এই ব্যর্থতা এবং সফলতা কিন্তু একে অপরের পরিপূরক। এই জিনিসটাকে বারবার বোঝো, এই জিনিসটার উপর, এই জিনিসটাকে এমনভাবে চিহ্নিত করো বা এমনভাবে তুমি তার উপর কনসেন্ট্রেশন করো যেটাকে নিয়ে তুমি যে জায়গাটা অ্যাকচুয়ালি অ্যাচিভ করতে চাইছো সেই জায়গাটাকে কিন্তু তোমাকে ধরে রাখতে হবে। দেখো, ব্যর্থতা এবং সফলতা হচ্ছে জীবন অনেকটা হচ্ছে ছন্দময়, এবং তুমি যেভাবে জীবনকে পরিচালনা করবে সেই পরিচালনার দিকটাই কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ব্যর্থতা এবং সফলতা নিয়ে যারা বেশি ভাবে তারা কিন্তু আলটিমেটলি ব্যর্থ। তুমি নিজে ভালো থাকবে কি করে, নিজের প্রচেষ্টাকে আরও এগিয়ে নিয়ে যাবে কি করে, এই জিনিসটা কিন্তু তোমায় কিন্তু ফোকাস করতে হবে। কারণ ব্যর্থতা এবং সফলতা হচ্ছে নিজের উপর অনেক কিছু ডিপেন্ড করে। কোন প্রচুর মানুষ সে হয়তো সাকসেসফুল, কিন্তু সে সেই জায়গাটাকে নিজেকে ব্যর্থ মনে করে। প্রত্যেকটা মানুষ পৃথিবীতে আছে যারা কিন্তু নিজেকে ব্যর্থই ভাবে। সফল মানুষ খুব কম ভাবে, কারণ সফল মানুষ তারাই বা সেই প্রফেশনের মানুষ যারা নিজেকে সাফল্যমণ্ডিত করার জন্য বা যে প্রফেশনে তারা যেতে চেয়েছিল সেই প্রফেশনে তারা ঢুকতে পেরেছে, তখন মানুষ নিজেকে সফল মনে করে। তো এই রকম কোনো ভাববার বিষয় নেই। জীবনে যে পরিস্থিতি আসুক না কেন তোমার চেষ্টা থাকবে সামগ্রিকভাবে নিজেকে আরও বৃহত্তর ক্ষেত্রে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া। কারণ বৃহত্তর ক্ষেত্রে যদি না এগিয়ে নিয়ে যেতে পারো তাহলে কিন্তু তুমি সমস্যায় পড়বে। এ প্রসঙ্গে আরেকটা জিনিস বলে রাখি, সামনে পিএসসি, WBPSC assistant masters এবং মিস্ট্রেসের যে এক্সামিনেশান, সেই এক্সামিনেশানের কিন্তু জিওগ্রাফির যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিস সেট শনিবার এবং রবিবার রাত 9টা থেকে কিন্তু লাইভ ক্লাস শুরু হয়ে গেছে। তাই শনিবার এবং রবিবার লাইভ ক্লাস 9টা থেকে, রাত্রির 9টা থেকে কিন্তু কেউ মিস করো না। এখানে ইম্পর্টেন্ট এমসিকিউ সাথে সাথে অন্যান্য সমস্ত কিছু ইন ডিটেলস স্টাডিতে কিন্তু আলোচনা করা হচ্ছে। এই জন্যে এই প্র্যাকটিসটাকে কন্টিনিউয়েশন রাখো এবং প্র্যাকটিসটাকে কন্টিনিউয়েশন রেখে কিন্তু সামগ্রিকভাবে তোমার যে চেষ্টাটা থাকবে সেটা হচ্ছে এই জায়গাটাকে কিন্তু কোনো রকমভাবে না ছেড়ে সামগ্রিকভাবে কিন্তু এগিয়ে যাওয়া। তো এই জন্য খুব মন দিয়ে প্রিপারেশান নিয়ে সামনের দিকে যাতে এগিয়ে যেতে পারো সেই জায়গাটাকে কিন্তু ধরে রেখে তোমাকে কিন্তু সামনের দিকে কিন্তু ফুল ফোকাস করতে হবে। তো এই জন্য প্রিপারেশান লেভেলটাকে এমন জায়গাতে নিয়ে যাও যে জায়গাটা কিন্তু 100% দিয়ে তুমি অ্যাচিভ করতে পারো। আচ্ছা, এ প্রসঙ্গে আরেকটা জিনিস বলবো, যেহেতু লাইভ ক্লাস রয়েছে, এর সাথে আমাদের অনলাইন কোর্স কিন্তু চালু হয়ে গেছে। অনলাইন কোর্সের জন্য ডেসক্রিপশানে যে দেওয়া ফোন নাম্বারে ফোন করলে তুমি ইন ডিটেলস কিন্তু শিডিউল, কবে থেকে ক্লাস শুরু হবে সেই সম্পর্কে কিন্তু জানতে পারবে। তো সেই জন্য এই জিনিসটাকে যদি তোমার মনে হয় অনলাইনে ক্লাস করবে এবং অনলাইনে ক্লাস করে সামগ্রিকভাবে তুমি নিজেকে সমৃদ্ধ করতে চাও, তো সামনে যেহেতু পরীক্ষার প্রিপারেশান নিতে হবে, অবশ্যই কিন্তু এই জিনিসগুলো ফোকাস করো। আচ্ছা, ব্যর্থতা এবং সফলতা নিজের উপর কোনো প্রকার এখানে কোনো প্রকার যে বাধ্যবাধকতা আছে আমার অন্তত মনে হয় না। তো নিজেকে সমৃদ্ধশালী করার জন্য, নিজেকে সেই জায়গাটাকে নিয়ে যাওয়ার জন্য এটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ যে তোমার চেষ্টা কতটা তোমাকে সফলতা এনেছে বা সফলতা দিয়েছে। এই জিনিসটাকে যদি খুব ভালোভাবে তুমি যদি চর্চা করো, ডেলি বেসিসে কনসেন্ট্রেশন করো, অবশ্যই তুমি কিন্তু সাফল্যমণ্ডিত হবে এবং সফলতা অর্জন করবে। তো এই বিষয় নিয়ে কোনো প্রকার কিন্তু সন্দেহ রেখো না। খুব মন দিয়ে প্রিপারেশান নাও, খুব মন দিয়ে কিন্তু পড়াশুনো করো, অবশ্যই তুমি কিন্তু সফল হবে।